এবার যে খবরের দিকে নজর রাখবো, দেখুন দেখুন সাহস দেখুন, ICDS কর্মী আইনুরা বিবির সাহস দেখুন। ICDS সেন্টারে খবর করতে গিয়ে সাংবাদিকদের গায়ে হাত এবং তার ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করে ICDS কর্মী আইনুরা বিবি। এমনই বলছেন ডিজিটাল মিডিয়ার এক সাংবাদিক ইব্রাহিম শেখ। পাশাপাশি স্থানীয় গ্রামবাসীরা দাবি করেন নিম্নমানের খাবার হয় এই সেন্টারে, দীর্ঘদিন থেকে বলেও কর্ণপাত করেন না ICDS কর্মী আইনুরা বিবি। আর সেই বিষয়ে আজকে এলাকাবাসীরা সেন্টারের সামনে বিক্ষোভ শুরু করে। সেই খবর এক সাংবাদিক কর্মী করতে যায়, আর করতে গেলে তার ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করে এবং তাকে হেনস্থা করে ICDS কর্মী আইনুরা বিবি। সংবাদ মাধ্যম দেশের পাহারাদারের কাজ করে, দেশকে কিভাবে রক্ষা করা যায়, কিভাবে উন্নতি করা যায় তার কাজ করে চলেছে সাংবাদিক বন্ধুরা। কিন্তু একের পর এক সাংবাদিকদের হেনস্থা করার চেষ্টা করছে কিছু সরকারি এবং বেসরকারি এবং অন্যান্য কর্মীগণ। দুর্নীতি করছে তারা, আবার দাদাগিরিও দেখাচ্ছে তারা। যদিও ঘটনাস্থলে পৌঁছায় RANITALA থানার পুলিশ, পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আমরা চাইব পুলিশ প্রশাসনের এবং সমস্ত রকম সরকারি দপ্তরের নজরে যেন এই ঘটনাটি আসে এবং ICDS কর্মীর বিরুদ্ধে যেন আইনি ব্যবস্থা নেওয়া হয়। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার RANITALA থানার অন্তর্গত কামারি গ্রামে। কি বলেছেন বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের, দেখতে থাকুন akheriganj_news। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
কখন খাবো? হ্যাঁ, 9টার সময় তো খিচুড়ি রান্না, 12টা বেজে যায় খিচুড়ি রান্না করতে, 12টাতে খিচুড়ি খাবে? হ্যাঁ, টাইমে, হ্যাঁ, টাইমে তো আসে না। ভাই, দাঁড়ান, আপনি 12টাতে, যদি 9টাতে আসে কখন খিচুড়িটা হবে বলেন? 9টাতে আসলে কখন খিচুড়ি হবে? সরকার এখন আমাদের দাবি ওই সকাল আসবে, আমরা 9টা 8টার মধ্যে খাবার চাই।
আপনাদের দাবিটা কি এখন? আচ্ছা আচ্ছা,
খিচুড়ি পাতলা হয়েছে, সবজিটা ভালো দেয় না, সবজি দিতে হবে, তেল পানি দিতে হবে, সবজিটা এ রান্না করবো এরকম আমরা চলবে না, রুমাল থাকবে ব্যাস।
খাবারে কি এমন কিছু পেয়েছেন যে তাতে কোনো
অসুবিধা মানে তার লেগে তো খাই না আমরা, মাছি পড়বে কি পড়বে আমরা এরকম খাবো না।
কি পেয়েছেন? দেখেছেন কোনো?
হ্যাঁ দেখেছি বলে আমরা তো বুঝতে পারছি, তার আগে বলতে পারবো না, চাল ঝাড়ে না, চালে পোকা পায়, কেন আমরা এরকম পাবো? হ্যাঁ, এখানে মানে মেলা 3 বছর থেকে আমি খিচুড়ি দিই, আমি 3 বছর থেকে এরকম পাচ্ছি।
কতদিন থেকে এখানে আসেন? আপনার নাম?
আমার নাম সুলেখা বিবি।
ঝামেলা রয়েছে, যদি আমরা এখানে এসেছিলাম সংবাদ মাধ্যমকে হেনস্থা করলো, কি বলবেন?
এখানে তোমায় বলবো কি, মানে যতদিন থেকে মিড ডে মিলের রান্না হয় তো এমনি খাবারটা খুব নিম্নমানের হয়। তো আমি মাঝে মাঝে আসি, বলি যে দেখ ভাই এরকম ভাবে করিস না, গ্রামের মায়েরা আমাকে অভিযোগ করছে, একটু পরিবর্তন কর, পরিবর্তন কর।
এই কথা বলি যে আমি দীর্ঘদিন থেকে, আমি 15 বছর থেকে কিন্তু এই কথা বলছি ওকে। আজকে রাস্তা দিয়ে যাচ্ছে আর আমাকেই বলছে যে এই মেম্বার চুরি করে খেয়েছো, হ্যান খেয়েছো, ত্যান খেয়েছো, আর দেখো তো খাবারটা দেখে আমার মনটা খারাপ, 10 টাকা 5 টাকা আমরা কিছু খাই না, সে তারপরেও কেন আমরা বদনাম নিব? সেন্টারে এসে দেখছি তো প্রকৃতই খাবারটা খুব নিম্নমানের, ডাল তো নাই, তেল তো নাই, সবজিটাও নাই।
সে তো প্রকাশ্যে ভিডিও সামনে আসতে চাইছে না,
সে কখনোই আসবে না, যে অন্যায় করবে সে কখনোই প্রকাশ্যে সামনে আসতে বলবে না, চোখে চোখ রেখে কথা বলার হিম্মত ওনার নেই।
তার মধ্যে কোনো ভয় আছে?
অবশ্যই ভয় আছে।
তার নামটা কি?
আইনুরা বিবি।
কতদিন থেকে এখানে আছে?
এখানে আছে মোটামুটি 20 বছর।
20 বছর থেকে।
20 বছর।
আপনাদেরকে হেনস্থা করছে, তাই তো?
মায়েদেরকে হেনস্থা করেছে, খাবার নিম্নমান দিচ্ছে। আমি বলার পর আমার কাছে ছোট্ট হয়েছে, কিন্তু নিজের জায়গায় অনড় থাকছে যে না এইভাবেই চলবে রে।
ঘটনাস্থলে RANITALA থানা পুলিশ পৌঁছেছে?
এখন দেখা যাচ্ছে আছে।
আচ্ছা, সংবাদ মাধ্যমকে যে হেনস্থা করলো বাইক নিতে গিয়ে, ভিডিও করতে গিয়ে, কি বলবেন এই বিষয়ে?
এগুলো চরম অন্যায়, ভুল করছে।
আপনার নাম?
আমার নাম সেলিম মীর, কামারি মেম্বার।
সেই এলাকার মেম্বার। আর কি বলবেন?
সেন্টারে আপনার 2 কেজি 2.5 কেজি চাল দেয় আর 200 ডাল দেয়, 200 ডাল দেয়, আর এই দুটো আপনার আলু দেয় আর একটা লাউয়ের আপনার 4 দিন করে, 4 দিন করে।
তারপর নিচে করো, হাত নিচে করো।
আর বুড়া আমাকে বলতে দেয় না, বুড়া বলবে যে আপনার বুড়া আপনার বলবে যে ওই আপনার এই চাল ফেলে দিবে। আমাকে না, কেন নেবে আপনার?
অসুবিধাটা তাহলে কিসে?
আমার সাথে প্রত্যেকদিন ঝামেলা করে।
অসুবিধা কি নিয়ে?
আবার আপনার কোনো দেয় না, কোনো দেয় না আপনার, কোনো দেয় না আপনার, এমনি চাল ঝাড়ি দিয়ে 10 দিন।
আপনার নাম? আপনার নাম কি নিয়ে অভিযোগ?
আমার নাম সুনিতা দাস।
কার উপর অভিযোগ বলুন?
ওর উপরে অভিযোগ আপনার। আমাকে পাবলিকে আমাকে চাপ দিচ্ছে, আপনাদেরকে পাতলা খিচুড়ি হয়েছে, আবার আপনার কোনো দেয় না, কোনো দেয় না আপনার, তাহলে আমি চাল কি দিয়ে ঝাড়বো?
ওর বলতে কার?
তাহলে নোংরা থাকলে পোকা থাকলে আমাকে পাবলিকে ঠকাবে আপনার বলেন।
কে কে আপনাকে চাউল দেয় না?
ও আপনার এই দেয় না, কোনো দেয় না।
সে কে নাম বলুন?
আইনুরা, আইনুরা বিবি।
সে কে কিন্তু ওয়ার্কার?
এসে ওয়ার্কার।
আপনার অভিযোগ ওয়ার্কার উপর, তাই তো?
হ্যাঁ, ওয়ার্কার উপর।
আপনি এখানে রান্না করেন?
হ্যাঁ, আমি রান্না করি। আমাকে পাবলিকে বকে, তখন আমাকে বলতে হবে ওকে।
আচ্ছা আচ্ছা, কেমন নিম্নমানের খাবার দেয় একটু বলুন?
আপনার 2 কেজি 2.5 কেজি চাল দেয় আর 200 ডাল দেয়, আর আপনার এই দেয় দুটো আলু দেয়, আর আপনার হ্যাঁ একটা লাউয়ের আপনার 4 দিন করে,
আর দুটো আলু আর 4 দিনে এই খাবারগুলো 4 দিনে?
এই 4 দিনে হয়।
আর কতগুলো মোট ছাত্র আসে?
ছাত্র আপনার 75 উপর আছে, 100 আছে আপনার।
75 ছাত্র, 75 জন ছাত্র খাবার মানে 4 দিনের খাবারের মাত্র
হ্যাঁ, 95 ছাত্র আছে।
95টা। আপনার নাম?
আমার নাম সুনীতি দাস।
আলে পাবে খিচড়ি, না হলে পাবে না খিচড়ি।
আপনি কথা বলবেন না তো কথার মধ্যে কথা কেন করতে যাচ্ছেন?
বাড়ি গেছো তুমি? ফোন নাম্বার সংগ্রহ করলে না? না, তোমার অসুবিধা সংগ্রহ করলে না ফোন নাম্বারটা? না, তোমার কথা শোনো, তোমার হেল্পার যে অভিযোগ করছে আমার কাছে, যে আমার কথা শোনো তুমি, এই থামো, থামো থামো, তুমি আমার কথা শোনো। এখানে তোমার বাচ্চা কটা, প্রসূতি মা কটা, গর্ভবতী কটা আমার জানা নাই। শোনো, তুমি জানো এনে রান্না হয়েছে 2 কেজি চাল আর 200, 2.5 কেজি চাল, 200 গ্রাম ডাল। 2.5 কেজি চাল, কথা বলতে দাও, 2.5 কেজি চাল 200 গ্রাম ডাল, এটা রান্না হয়? এটা কেজি 4 দিন হয়েছে।
লাগে না। আপনি কি বলছেন বলুন, আপনি কি বলছেন বলুন, বলুন কি বলছেন?
আমি কিছু বলবো না, আপনার হাত তুলে
আমাদেরকে টাকা কি বলছেন? আপনি কি বলছেন? আপনি কি বলছেন? সংবাদ মাধ্যমকে আপনি মারতে যাচ্ছেন? আপনি কি সংবাদ মাধ্যমকে মারতে যাচ্ছেন? আপনি কি বলতে চাইছেন আপনি? কি বলতে চাইছেন আপনি? বলুন, কি বলতে চাইছেন আপনি? কি বলতে চাইছেন এখানে আপনি বলুন। RANITALA থানার এখানে পুলিশ আছে, আপনি কি বলতে চাইছেন? আপনি আমার গায়ে হাত কেন দিলেন? আপনি আমার গায়ে হাত কেন দিলেন বলুন? আপনি ICDS কর্মী হয়ে আপনি কেন মিডিয়ার গায়ে হাত দিলেন আপনি বলুন? সেই ফুটেজ আমার কাছে আছে, কিসের জন্য হাত দিলেন? আপনি আমাকে মারলেন কেন সেটা বলুন আগে। আরে বলুন আপনি আগে কেন মারলেন, কেন মারলেন বলুন। বলুন আপনি কেন মারলেন বলুন, বলুন বলুন কিসের জন্য মারলেন বলুন। বলুন, সংবাদ মাধ্যমকে কেনই করলেন বলুন।
কি করবো আমি? বলেছো কিছু আমাকে? তোমাকে।